ঠিক আছে।
আপনারা যায়েন না, এটার পর আর বড় ঘটনা হইতেও পারে। দাঁড়ান একটু, কথা কওয়ার পরে আপনারা যায়েন না। আজকে আজকে একটা যে কোনো একটা লয়ে যাবো, আপনারা যায়েন না বেলা।
তুমি লোক ইন্টারভিউ দিবা, কেন ঢুকবো কিতা আসে বিষয়।
এ বাইক করিস না বাড়া। দিব ভিতরে যে কথাটা কইবে এটা তো থাকবে, প্লাস আমরা দেওয়া না
না না, ইন্টারভিউ তো সিন ক্রিয়েট করো, যাই কিছু। কিদা কিদা
বয়ে যাও।
না থাকতো না কেউ, সাংবাদিক যাইতো না না কেউ।
আমারে আমাদেরকে কইছে যে দেরি হইব, সময় লাগবো, তার কাছে কোনো আনসার নাই। এই কি করে কি কইছে জিগা।
এরপরে কত তুমি তো অনেকবার আসলা,
হ্যাঁ, আমরা অনেকবার আইসি, আইসি পরে দিয়া কইতেছে তার কাছে কোনো আনসার নাই, তো কিতা কিতা হইব না হইব কই তারা কইতে পারে না।
তো এখন রাস্তা অবরোধ যে করছো।
ওখানে রাস্তা অবরোধ।
রিজন পাইছে না যে আমরা রিক্রুটমেন্টটা কোনখানে গিয়ে আটকাইছে, কি আটকাইছে, এটা আমরা ওখান পর্যন্ত ভ্যালিড রিজন পাইছি না। এই লেগে আমরা বাধ্যতামূলক আমরা রাস্তাটা ব্লক করানো লাগছে। কারণ তাই লগে আমরা যদি এতদিন ধরে আমরা ডেপুটেশন দিতেছি, হ্যাঁ, অফিসিয়াল ভাবে সাতবার ডেপুটেশন দিছি, কখনো কোনো কাজ হইতেছে না। তো যতবার যাই আমরা এটাই শুনে আনি যে আমরা হইতেছে, কাজ হইতেছে, এই হইতেছে, কিন্তু আমরা ফিজিক্যাল খুবই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা প্রসেসিং করা হয়েছে না। এই এই লেগে আমরা বাধ্যতা আমরা জেল পুলিশের ক্যান্ডিডেট রুটটাকে ব্লক করতে হলো। তো আমরা একটাই ডিমান্ড যে আমরা যে প্রসেসটা ওইটা তাড়াতাড়ি প্রসেস করা হোক, বা আমরা যে যে ফার্দার যে প্রসেস ওইটা তাড়াতাড়ি কমপ্লিট করা হোক। কারণ তাহলে আমাদের যে তিন চার বছর ধরে এত কষ্টের সাথে থাকতেছে, আমরাই বুঝি যে বেকার জীবন কি, আমরাই বুঝি যে বেকার জীবন কি বা না। কারণ আমরা যে ফিজিক্যাল লিস্ট ফিজিক্যাল হয়েছে ওইটার লিস্টটাও আমাদেরকে প্রদান করা হয় না।
এই অবধি টোটাল তোমরা কতবার ডেপুটেশন দিয়েছো?
আমরা অফিসিয়াল ভাবে সাতবার বা ওইটার বেশি দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো আশ্বাস পাইনি যে না এটা হবে, আদৌ হবে কি হবে না। স্যার থেকে যে না এইটা এইখানে কাজ আটকাইতেছে, ওইখানে আটকাইতেছে। তো আমরা যে কোনোখানে মিনিস্টার সাথে দেখা করতে গেলেও ওইখানেও দেখা করতে দেওয়া হয় না, এইখানে ওইখান থেকে বলে দেওয়া হয় ডাইরেক্টরেট অফিসের মধ্যে আয়া কথা কইতো। তো এখানে আয়া স্যার ভ্যালিডিশন পাইতেছি না, স্যার তারাও কমিটমেন্ট দিতে পারতেছে না। স্যার ডাইরেক্টলি করছে যে ওএসডি স্যারে, অরিন্দম স্যারে কইছে যে না আমরা কমিটমেন্ট দিতে পারতাম না যে ওইব কি না, এটা স্যার এইটা কমিটমেন্ট দিছে না।
আজকে কি কইছে তারা?
স্যার তারা এটাই কইছে যে না প্রসেস ওইব ওইতাছে, এটা এটাই কইতেছে দীর্ঘদিন অনেক দিন ধরে স্যার।
এটা তো দীর্ঘদিন কইতাছে।
তো আমরা যে যে ধৈর্য ধৈর্য সীমার বাদ দিয়ে হইতেছে স্যার।
এক
আপনার পরিচয়টা?
আমার পরিচয় আমি জেল পুলিশের ক্যান্ডিডেট two forty nine.
এক তো এক্ষণে এই রাস্তা অবরোধ কতক্ষণ চলবে?
এইটা যদি আমরা সাথে কোনো আইজি স্যার বা ইয়া না কথা কইলে আমরা তো এটা আটকে রাখবো। আইজি স্যার কইলো যে না পাঁচটার সময় দেখা করতো স্যার, দেখেন ওই এইটা এক ডিস্ট্রিক্ট থেকে না ক্যান্ডিডেট গুলা, ওইটা সারা সারা ত্রিপুরার ক্যান্ডিডেটই আছে। তো সারা ত্রিপুরার ক্যান্ডিডেট যে আছে তো তারা তো আজ আবার ফিরে যাইতে পাঁচটার সময় কথা কইবো, ওইটা তো হইতো না স্যার। এটা।